আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটি স্পেশালের জন্য। অবশ্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন মসজিদে গিয়ে, কারণ কি এটা আপনার যে নামাজ আদায় করার সময় অনেক সময় দেখা যায় আপনার মোবাইলটা সাইলেন্ট করতে ভুলে গেছেন তাড়াহুড়া করে, কিন্তু আপনি তাড়াহুড়া করা সত্ত্বেও যদি আপনার যে একটি অ্যাপ যদি ডাউনলোড করে রাখেন তাহলে আপনার নামাজের সময় অটোমেটিক আপনার রিংটোন অফ হয়ে যাবে। চলুন তাহলে সেই কোন অ্যাপটি আপনি ডাউনলোড করে আপনার নির্দিষ্ট টাইম সেট করে রাখবেন আর নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার না মোবাইলটা সাইলেন্ট হয়ে যাবেন। বন্ধু, তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকুন।
ভিউয়ার্স, আপনাদের সরাসরি মোবাইল স্ক্রিনে নিয়ে আসলাম। মোবাইল স্ক্রিন নিয়ে আসার পর আপনি সর্বপ্রথম যে আপনার যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে আপনার ওপেন করতে হবে। প্লে স্টোরটি ওপেন করব। প্লে স্টোর ওপেন করে এনে সার্চ দিতে হবে প্রেয়ার টাইম, প্রেয়ার, এই যে প্রেয়ার টাইম এই লেখাটা দিয়ে আপনার সার্চ করতে হবে। এই লেখাটা আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি এই যে অ্যাপটির লোগোটি, এই লোগোটি দেখতে পারবেন। এইটা জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইনস্টল করবেন। এই আমি ইনস্টল করলাম, কিছু টাইম নেবে, একটু টাইম নেবে। আর কিছু টাইম প্রায় আমাদের প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রায় 95, 96, জাস্ট আর 2-1 সেকেন্ডের মধ্যে আমাদের পুরা অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। 100% আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এই যে ওপেন লেখাটা আছে, ওপেন, আমরা জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার এরকম একটা ইন্টারফেস শো করে। ইন্টারফেস শো করার পর এখানে আপনার যে ভাষা, সেই ভাষাটা আপনার সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা বাংলা ভাষা বাঙালি, সেহেতু আমরা বাংলা ভাষা সিলেক্ট করব। এই যে বাংলা ভাষা আমরা সিলেক্ট করব, ক্লিক করব এখানে বাংলা ভাষা। ক্লিক করার পর আপনার এখানে যে লোকেশন অটো ম্যানুয়াল পছন্দ মতো, আমরা যেখানে আছি সেটা আপনার যদি অটো, জাস্ট এই অটোটা জাস্ট এইখানে আপনি লোকেশন প্রেস করবেন যে অটোভাবে নিয়ে নেবে। ঠিক আছে, ওকে, এখানে ঠিক আছে ক্লিক করব, অ্যালাউ করে দেব আমরা। এই যে অটোমেটিক নিয়েছে, আবার অ্যালাউ করে দেব, আবার এটা ক্লিক করব, হ্যাঁ এটা জাস্ট কেটে দেব। এইটা আমাদের এই যে ইন্টারফেসটা চলে আসছে। এবার একটু নিচে দেখবেন যে সাইলেন্ট মুড, যে সাইলেন্ট যে মুড আছে এই নিচে দেখতে পাবেন, এই সাইলেন্ট মুড দেখতে পাবেন। এইখানে জাস্ট ক্লিক করতে হবে। এই জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এই যে ফজর আছে, জোহর, আসর, এই যে নিচে থাকলে আবার এই যে পারবেন মাগরিব দেখতে পারবেন, আসর, মাগরিব, এরপর এশা। প্রত্যেকটি নামাজের যে উক্তটা, সেই প্রত্যেক নামাজের উক্তটা এখানে দেওয়া আছে। আমরা জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি যে উপরে যে ডান পাশে আছে এই যে বাটনটি, এই বাটনটি আপনি প্রেস করে দেবেন, এই অন করে দেবেন। অন করার আগে এইখানে যে আপনার যে don't disturb, এই যে don't disturb যে অ্যাক্সেসটা, সেই অ্যাক্সেসটা আপনার অন করতে হবে। তা আমরা এই অ্যাক্সেসটা অন করে দেবো, অ্যালাউ করে দেবো। অ্যালাউ দিয়ে করে দিলে আবার ব্যাকে যাব, একটু ব্যাকে চলে আসলো। আমরা আবার সেই এটা আবার সেই আমরা এইটা অন করে দিব, এই অন করে দেব। অন করে দেখেন এখন এইখানে আপনার যখন নামাজ শুরু হবে এবং যখন নামাজ শেষ হবে এর মধ্যে 5 মিনিটের ডিস্টার্বে আপনার সুইচ অটোমেটিক অন হয়ে যাবে, যে আপনার সাইলেন্ট মোড অটোমেটিক অন হয়ে যাবে। এর মেয়াদ 15 দিন, 15 দিন পর আবার আপনার চেঞ্জ করতে হবে। আপনি চাইলে টাইম আপনি বাড়াতে পারেন, এইখানে আপনার বাড়ানোর সুযোগ আছে। আপনি এইখানে শুরু, এই যে এইখানে আপনি বাড়াবেন, শুরুতে ক্লিক করবেন, আপনি কয় মিনিট, 23 মিনিট, 23, এই যে আপনি যে মিনিটটা দিবেন সেই মিনিটটা এখানে শো করবে। আপনি 23 দেবেন, এখানে আপনি 10 দেবেন, এই 10 মিনিট পর আপনার ওই অ্যালার্ম সাইলেন্ট মোডটা কেটে যাবে। আপনি সেইটা এইটার পর আপনি ক্লিক করবেন, এরপর এই সেভে ক্লিক করবেন, সেভ দেবেন। এই আপনার 14 মিনিট পর এই শেষ হয়ে যাবে। আপনি 4:47-এ শুরু হবে আপনার সাইলেন্ট মোড এবং পাঁচটা এই যে আপনার সাইলেন্ট মোড শুরু হবে 4:47-এ এবং আপনার সাইলেন্ট শেষ হবে 5:02। এইভাবে প্রত্যেকটা আপনি অন করে দেবেন, প্রত্যেকটা অন করে দেবেন, প্রত্যেকটা অক্ত অটোমেটিক তাদের অটোমেটিক অন হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনি সবাইকে শেয়ার করে জানানোর জন্য সুযোগ করে দেবেন এবং ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওটা আবার দেখা হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।